বলতে চাই, কোন দেশের জনগণই উগ্রবাদকে সমর্থন করে না। তাই আমার প্রতিবেশী রাষ্ট্র ভারতকে বলতে চাই, আপনাদের উদ্দেশ্য যদি হয়ে থাকে ওই ফ্যাসিবাদী হাসিনাকে আবার পুনর্বাসন করবেন, তাইলে ওটা ভুলে যান। হাসিনা ও তার ফ্যাসিবাদী সরকার মিউজিয়ামে চলে গেছে, শত শত বছর আর ফিরবে না। এবং তাদের নিয়ে ইতিহাসবিদরা ফ্যাসিবাদের গবেষণা করবে, ওখানেই তাদের এখন স্থান। তারা আর রাজনীতির পথে কোনোদিন ফিরতে পারবে না বন্ধুরা। এমনকি ভারতের আরেক বৃহৎ দলের নেতা রাহুল গান্ধী মোদির উদ্দেশ্যে বলেছেন যে উনি ধর্মে ধর্মে লড়াই করান, বলেছে না, ধর্মে ধর্মে লড়াই করান। সেই ধর্মে ধর্মে লড়াই করার উদ্দেশ্যই ছিল বাংলাদেশে। সেই কারণে আমার আইনজীবী ভাই আলিফকেও হত্যা করা হলো, সাইফুল ইসলাম আলিফ। কত ধরনের উস্কানি দেওয়া হলো, কিন্তু কোনো কাজ হয় নাই। আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, চাচারা, কাকারা বলে গেছেন যে বিএনপি তাদের পাশে দাঁড়িয়েছে এবং এরকম কোনো ঘটনাই তারা ঘটতে যায় নাই, তারাই আজকে বলেছে। তাই আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই, এই দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার রক্ষার্থে আমরা এক ও ঐক্যবদ্ধ, এবং কোন উগ্রবাদী উস্কানি আমাদের এই সম্প্রীতি নষ্ট করতে পারবে না ভাইয়েরা আমার। আর আমার ফিরোজ ভাই মনে একটা কথা বলেছে, ওটা আমি আবার উল্লেখ করি যে মোদি কিছুদিন আগে, নরেন্দ্র মোদী বিজয় দিবসের শুভেচ্ছা ভারতবাসীকে দিচ্ছেন, যেন এক তামাশা। এটা বাংলাদেশি উল্লেখ করে নাই, বাংলাদেশের অস্তিত্বকে উপেক্ষা করে উনি বক্তব্য দিয়েছেন, যেটা কখনোই কাম্য নয়। তাই ওনাকে বলতে চাই যে আপনি এখনো সময় আছে, ভারতবাসীর সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক স্থাপনের দিকে দেখুন, কোন ফ্যাসিবাদকে পুনর্বাসনের দিকে আপনি যাবেন না। আমার মনে হয় তারা কিছুটা উপলব্ধি করতে পেরেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তার বক্তব্যে পররাষ্ট্রনীতি পরিবর্তনের কথা কিন্তু ইঙ্গিত করেছেন। তাই আমরা আশা করি তারাই বুঝতে পারবেন, আর না বুঝতে পারলে আমি বলতে চাই, আমাদের সবার রক্ত লাল, মুসলিম ভাইয়ের রক্ত লাল, হিন্দু ভাইয়ের রক্ত লাল, আমার সব ভাইয়েরই রক্ত লাল, এবং আমাদের পতাকা লাল। আমাদের পতাকা অবমাননা করলে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাইয়েরা মিলে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের পতাকাকে সমুন্নত রাখবো ইনশাল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘ করব না, আমার বাবা প্রধান অতিথি বক্তব্য দিবেন, যার অধীর আগ্রহ আপনারা বসে আছেন। শেষ চার লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করছি। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার এবং আমাদের সবার অহংকার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।